নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog-এর বাটাং। আজ আমি বানাবো জলপাই পিঠা। আমরা বাজার থেকে টক জলপাই কিনে খাই, কিন্তু এই ধরনের পিঠা কখনো বাজারে কিনতে পাওয়া যায় না। তাই আমি আজ বানালাম সবার স্বাদ বদলের জন্য মিষ্টি জলপাই পিঠা। এই জলপাই পিঠা বানাতে আমার কী কী লাগে আর কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু আছে তারা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমাদের যদি আজকে জলপাই পিঠা রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা শুরু করি।
আমার আজকের রেসিপি মিষ্টি জলপাই। এই মিষ্টি জলপাই বানানোর জন্য প্রথমে আমার লাগবে চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা বাজার থেকে কিনে আনা। আর জলপাইয়ের দানা বানানোর জন্য আমি এখানে নিয়েছি নারকেলের পুর। আর রং করার জন্য আমার লাগবে ধনে পাতা বাটা। আর এখানে আমি কোনো কেমিক্যাল ব্যবহার করব না, ধনে পাতাটাকে ভালো করে বেটে নিয়েছি, এর মধ্যে অন্য কিছুই আমি দেইনি। এবার আমি
গ্যাসে একটা প্যান বসে তার উপরে এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি এই ধনে পাতা বাটাটাকে ছেঁকে নেব। আমি এইভাবে সব ধনে পাতাটা ছেঁকে নেব। আমি সব ধনে পাতাটা ছেঁকে নিয়েছি, আঁশটাকে বার করে নিলাম। আমি গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা মিশিয়ে নেব আর জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার জলটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, পরিমাণ মতো দেব, দিয়ে মিশিয়ে নেব। আমার এই ডোটা বানানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে ভালো করে মেখে একটা ভালো মসৃণ ডো বানিয়ে নেব। আমি এটা উষ্ণ গরম থাকাকালীন নামিয়ে নিয়ে এর সঙ্গে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। এইভাবে মেখে নেব। আমি এরকম একটা ডো বানিয়ে আমি এই ডোয়ের উপরে দিয়ে ঘি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে করে একটা ডোয়ের মধ্যে ঘিয়ের গন্ধ চলে আসবে আর আমার এটাও শুকিয়ে যাবে না, নরমে থাকবে। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম, উপর থেকে ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এটাকে আমি আবারও মেখে নেব। আমি এবার এই লেচির থেকে একটা সাইজ মতো তুলে নিয়ে এটাকে একটা প্রথমে গোল করে নেব, করে এরকম একটা ছোট বাটি মতো করে নেব। এর মধ্যে এই নারকেলের পুরটা দিয়ে দেব। দিয়ে আমি এটাকে মুড়ে দেবো ভালো করে। মুড়ে এটাকে আমি আবারও গোল করে নেব।
করে নিয়ে তারপরে হাতের মধ্যে দিয়ে ওটাকে একটু লম্বা আকারে চেপে নিয়ে তার গাটাকে প্লেন করে দিয়ে আমি একটা জলপাইয়ের আকার তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সব জলপাইগুলোকেই বানিয়ে নেব।
সব মিষ্টি জলপাইগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য আমি
একটা প্যানের মধ্যে কিছুটা জল নিয়েছি, নিয়ে তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত গামলা বসিয়ে দিলাম। এবার জলটা ফুটতে শুরু করলে ভেপার উঠতে শুরু করেছে। এবার এই পাত্রটার গায়ে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি সব জলপাইগুলো এক এক করে বসিয়ে দেব। আমার সব জলপাইগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে আমি দেখে নেবো আমার উপরের অংশগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটা হাত দিয়ে, হ্যাঁ, হাত বসে যাচ্ছে, এটা সিদ্ধ হয়ে গেছে। তবুও আমি আরও 2 মিনিট মতো সেদ্ধ করে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। আমি আরও 2 মিনিট পরে ফিরে এলাম, এসে উপর থেকে ঢাকনাটা তুলে নেব। এবার এগুলোর সবই সেদ্ধ হয়ে গেছে, নরম তুলতুলেও হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আমি এরকম একটা পাত্রের মধ্যে সব জলপাইগুলোকে ঢেলে দেবো। আমার জলপাইগুলো রেডি হয়ে গেছে, কিন্তু এবার জলপাইয়ের বোটা পড়ানোর জন্য আমি এরকম ছোট ছোট কাঠের টুকরো কেটে নিয়েছি। নিয়ে এবার একটা একটা করে ধরবো আর তার মুখে আমি এইভাবে বসিয়ে দেব। দিয়ে আমি সব জলপাইয়ের বোটাগুলো করে নেব। আমার সব জলপাইগুলোর বোটাগুলোকে পরিয়ে নেওয়া হয়ে গেছে। এটা দেখতে একদম পুরো জলপাইয়ের মতো হয়েছে। জলপাইয়ের প্রত্যেকটার এরকম বোটা পরিয়ে নিয়েছি। আর আমি একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে দানার অংশটা কেমন হয়েছে। দেখো, দানার অংশটা এরকমই হয়েছে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।